সে আঠারো জুলাই আমরা দেখতে পেয়েছিলাম আমাদের সমন্বয়কদের একটা গ্রুপ তারা বিভিন্ন ভাবে নেগোসিয়েশন করার চেষ্টা করছিল আমাদের কাছে ইনফরমেশন আসছিল তারা সংলাপের কথা বলছিল তখন আমি সুস্পষ্ট ভাবে প্রথম সারের সমন্বয় সবাইকে আমি ফোন দিয়েছিলাম আমি বলেছিলাম রক্তের উপর কোনো সংলাপ হইতে পারে না অলরেডি আমাদের অনেক ভাই বোনরা শহীদ হয়েছে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা তারা জীবন দিচ্ছে এই অবস্থায় সংলাপের টেবিলে যাওয়া মানে শহীদদের সাথে বিক্রয় করা সুতরাং সংলাপের কোনো সুযোগ নাই হাসিনার পতন না হওয়ার পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা ক্রমাগত বলেছি আজকে যারা মূল সারের সমন্বয়ক আছে তাদেরকে ভাই এই জুলাই বিপ্লবের পর আমাদের একটা প্রক্লেমেশন দরকার একটা ঘোষণাপত্র দরকার একটা ন্যাশনাল কনসেন্সাস দরকার যেন এর মাধ্যমে আগামী বাংলাদেশ বিনিময় হয় কিন্তু তখন আমরা এই সমন্বয়কদের থেকে শুনতে পেয়েছি তারা একটা পার্টি ফর্মেশন করতে চাই অথবা তারা নিজেদের মতো করে এই বিপ্লবটাকে নিজেদের মধ্যে নিয়ে যেতে চায় তাদের কাছে এটাই সবার আগে তাদেরকে বাংলাদেশ পরিবর্তনের চায়ে চাইতে তাদের কাছে নিজেদের আখে গোছানোটা সবচেয়ে বড় হিসাবে আমরা তখন দেখতে পেয়েছি এবং এই তাদের বিট্রয়ালের কারণে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে এবং এই বিপ্লবের যারা তাদেরকে করার করার কারণে কারণে আজকে এক বছর পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভাজন তৈরি হয়ে গেছে আমার মনে আছে পাঁচ অগাস্টের পরে পুরো অগাস্ট মাস জুড়ে আমি শহীদ পরিবারের কাছে গিয়েছি গাজী পরিবারদের সাথে দেখা সাক্ষাৎ করেছি তাদের ট্রিটমেন্টের জন্য বিভিন্নভাবে কাজ করেছি কিন্তু এই যারা নিজেদেরকে মাস্টার দাবি করে এবং বিপ্লবকে করতে তারা তখন সরকারের বিভিন্ন ধরনের দপ্তরে তারা বিভিন্ন ধরনের দখল করার জন্য সে সময় চেষ্টা করেছিল এবং বাকিদেরকে সবসময় কন্যা করে দেওয়া হয়েছে এবং যে ফেসিবাদের দোষররা হাসিনাকে হাসিনা বানাইছে তাদেরকে সমল উৎপাদন করা হবে আমরা দেখতে পেয়েছি তাদের প্রতি সিম্পেতি তাদেরকে আবার বিভিন্নভাবে পুনর্বাসন করা প্রত্যেকটা জায়গায় তাদের প্রতি একটা দরদ হয়ে গেছে যে অন্তর্বর্তীকালীন সরকার যারা রক্তের উপর বসে শপথ গ্রহণ করেছে তারা তাদের প্রতি দরদ দেখায় আবার যখন আমরা যখন এদেরকে প্রতিরোধ করতে যাই তখন তাদেরকে বলা হয় মব কোন ধরনের সো স্পষ্ট এটা হচ্ছে জুলাইয়ের সাথে গাদ্দারি জুলাইয়ের সাথে প্রতারণা ভাই একটা জাতি আর কত রক্ত দিবে গত চুয়ান্ন বছর তো আমরা কম রক্ত দিইনি এই জুলাই এত রক্ত দেওয়ার পরে দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হওয়ার পরও চল্লিশ হাজার আমাদের ভাই বোন গাজী হওয়ার পরও যদি আমরা আমাদের এই বাংলাদেশ নতুনভাবে বিনির্মাণ করতে না পারি আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না আমি সেদিন দেখতে পেয়েছি যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পনেরো জুলাই আপনারা দেখতে পেয়েছেন সন্ত্রাসীরা আওয়ামী লীগের গুন্ডারা আমাদের ভ্রমণকে মেরে রক্তাক্ত করেছিল সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম চাঙ্কার থেকে আমরা ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে প্রতিহত করব এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা ছাত্রলীগ মুক্ত করব। এবং সেদিন এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমার অসংখ্য ভাইরা সেদিন চাঙ্কার পুলে একত্রিত হয়েছিল তারা এই আমার ভাই বোনদের রক্তাক্ত চেহারাগুলো দেখে তারা বসে থাকতে পারে নাই এবং এরপর থেকে এবং সেকি সাথে সেদিন যাত্রাবাড়ি থেকে আমার অনেক মাদ্রাসা শিক্ষার্থীরাও সেদিন একত্রিত হয়েছিল পরবর্তীতে আপনারা জানেন ষোলো জুলাই শহীদ মিনারে একটা গণজাগরণ হয়েছে এবং সারা দেশে মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমেছিল এবং রংপুরে আমাদের ভাই আবু সাইদ তার দুই হাতকে প্রসারিত করে শহীদ হয়েছিল চট্টগ্রামেও ভাই ওয়াসিম শহীদ হয়েছে শান্ত শহীদ হয়েছে ছয় জন ভাই শহীদ হয়েছে এবং যখন এই ছয় জন ভাইয়ের শাহাদতের কথা আমরা শুনতে পেলাম তখন আমরা সিদ্ধান্ত নিলাম আমাদের এই আন্দোলন হাসিনার পতন না হওয়ার আগ পর্যন্ত চলতে থাকবে আমরা যদি একজন থাকে আমরা একাই আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ এর পরবর্তীতে সতেরোই জুলাই হাসিনা এত বেশি ভয় পেয়ে গিয়েছিল সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে বন্ধ ঘোষণা করছে আমরা যখন গাইবানা যারা যেমন কফিন মিছিল করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ সত্তরে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়কে বন্ধ ঘোষণা করছে এবং এখন যত সহজে আমি বর্ণনা করছি পরিস্থিতি তখন অত সহজ ছিল না যখন ঢাকা ক্যাম্পাস বন্ধ ঘোষণা করছে সবাই হতাশ হয়ে পড়ছে মূল সারি যারা সমন্বয়ক ছিল তারাও আমাকে ফোন দিয়ে হতাশা ব্যক্ত করছিল আন্দোলনে তাহলে ভবিষ্যৎ কি এবং তখন আমরা আমাদের জায়গা থেকে সারা দেশের যারা সমন্বয়ক ছিল অ্যাক্টিভিস্ট যারা আছে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বন্ধু ছোট ভাই যারা আছে সাংবাদিক মানবাধিকার কর্মী আমরা সবার সাথে তখন মিটিং করেছিলাম এবং আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই আন্দোলনটাকে আমরা সারা দেশে ছড়িয়ে দিব আঠারোই জুলাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই বোনরা তারা যেভাবে রাস্তায় নেমেছে এবং শহরের মধ্যবিত্ত শ্রেণী মিডল ক্লাস তাদের তো এই কোটার দরকার নাই তারা যেভাবে রাস্তায় নেমেছে এবং আমাদের যারা প্রবাসী ভাই বোনরা আছে তারা যেভাবে প্রতিরোধ এবং তারা প্রতিবাদ করেছিল আমি মনে করি এই জুলাই বিপ্লব সফল হওয়ার পেছনে অন্যতম একটা মাত্রা যুক্ত করেছিল আমার এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা এবং আমাদের এই শহরের মধ্যবিত্ত শ্রেণী এবং আমার এই প্রবাসী ভাই বোনরা তারা এই আন্দোলনটাকে সারা দেশব্যাপী ছড়িয়ে দিয়েছিল জুলাই আমরা দেখতে পেয়েছিলাম আমাদের একটা গ্রুপ তারা বিভিন্নভাবে নেগোসিয়েশন চেষ্টা করছিল আমাদের কাছে আসছিল তারা সংলাপের কথা বলছিল তখন আমি সবাই স্পষ্ট প্রথম সারের সমন্বয়ে সবাইকে আমি ফোন দিয়েছিলাম আমি বলেছিলাম রক্তের উপর কোনো সংলাপ হইতে পারে না অলরেডি আমাদের অনেক ভাই বোনরা শহীদ হয়েছে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা তারা জীবন দিচ্ছে এই অবস্থায় সংলাপের টেবিলে যাওয়া মানে শহীদদের সাথে বিক্রয় করা সুতরাং সংলাপের কোনো সুযোগ নাই হাসিনার পতন না হওয়ার এক পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাবো এই ক্ষেত্রে আমাদের রাস্তা দেখিয়েছে আমাদের এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরাক্রিফাইস কে তাদের কন্ট্রিবিউশনকে আমরা সারা জীবন মনে রাখবেন ইনশাআল্লাহ এবং একই সাথে যখন এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই বোনরা নামলো এবং এর মধ্য দিয়ে হাসিনা যখন বিভিন্নভাবে তার ইন্টেলিজেন্সকে ব্যবহার করে যখন চেষ্টা করছিল আন্দোলনকে হচ্ছে বন্ধ করার জন্য কোটা মেনে নেবে বিভিন্নভাবে যখন সে মেকানিজম করছিল এর মধ্যে আমরা শুনতে পাচ্ছিলাম যে কোনো সময় ইন্টারনেট চলে যেতে পারে কারফিউ জারি হতে পারে এবং ঠিক ওই অবস্থায় ওই দিন রাতেই ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যায় আপনাদের মনে থাকার কথা এবং ইন্টারনেট যখন ব্ল্যাক আউট হয়ে যায় সব কিছু ডিসকানেক্টেড এবং মিডিয়ায় প্রতিনিয়ত এত বেশি প্রভাগান্ডা হয়েছিল তখন ছাত্রলীগের পান্ডাদের বিভিন্ন ধরনের কমেন্ট নিয়ে এসে দেখানো হচ্ছিল শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরে গেছে আর এখন আন্দোলন হচ্ছে না সেই ফ্রেমই করছিল এই আন্দোলনটা স্বাধীনতা বিরোধী যুদ্ধ অপরাধী এরপর হচ্ছে জামা ছিল এইভাবে বিভিন্নভাবে ফ্রেমিং করে আন্দোলনটাকে বন্ধ করার জন্য চেষ্টা করছিল কিন্তু উনিশে জুলাই আমরা সকাল থেকে যাত্রাবাড়িতে আমার কৌমি মাদ্রাসা ভাই বোনদের যে স্যাক্রিফাইস দেখতে পেয়েছি তারা যেভাবে আবু সাহিদের মতো তাদের দুই হাতকে প্রসারিত করে জীবন বিলিয়ে দিয়েছে সেই মাধ্যমে পুরো আন্দোলনটা সারা দেশব্যাপী ছড়িয়ে পড়েছিল এভাবে আমরা সাভারের শ্রমিক আমাদের ভাই বোনদের তাদের কন্ডিশন দেখতে পেয়েছি সারা দেশব্যাপী আমাদের এই জুলাই আন্দোলন ছড়িয়ে পড়েছিল এবং এর মাধ্যমে আমরা ফতে গণভবনের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এবং এখানে অসংখ্য গল্প আছে হাজারো মানুষের নেপথ্যে এবং সামনে থেকে কন্ট্রিবিউশন আছে এই জুলাই বিপ্লব পরবর্তী পাঁচে অগাস্টের পরে আমাদের আকাঙ্ক্ষা ছিল এই জুলাই যেভাবে আমরা কমন গোল নিয়ে গেটার পারপাস নিয়ে বাংলাদেশ পর্ষে সবাই এক হয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা একত্রিত হয়েছিলাম সে আলোকে আমাদের এই বাংলাদেশটা বিলীন হবে কিন্তু আমরা দেখতে পেয়েছি জুলাইয়ের পরে এই জুলাই বিপ্লবে যে মানুষগুলো সবচেয়ে ক্রুশিয়াল টাইমে কন্ট্রিবিউশন রেখেছে আমার এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইবোন আমার এই কৌমি মাদ্রাসার শিক্ষার্থী আমার এই শ্রমিকরা বিভিন্ন প্রবাসী শ্রমজীবী এবং বিভিন্ন রাজনৈতিক দল ওই সময়ে যে কন্ট্রিবিউশন রেখেছে তাদেরকে সবাইকে কর্ণার করে দেওয়া হয়েছে তাদেরকে আদারিং করা হয়েছে একটা নির্দিষ্ট গ্রুপের মধ্যে পরে জুলাইকে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে আমার এখনো মনে আছে সেই সময় পাঁচটা অগাস্টের পরে পাঁচটা অগাস্ট রাতে আমরা একসাথে একই বাসায় ছিলাম পরবর্তীতে এই শপথ প্রোগ্রাম শপথ প্রোগ্রামের পরে আমরা ক্রমাগত বলেছি আজকে যারা মৌলসারি সমন্বয়ক আছে তাদেরকে ভাই এই জুলাই বিপ্লবের পর আমাদের একটা প্রক্লেবেশন দরকার একটা ঘোষণাপত্র দরকার একটা ন্যাশনাল কনসেন্সার দরকার যেন এর মাধ্যমে আগামী বাংলাদেশ বিনিমান হয় কিন্তু তখন আমরা এই সমন্বয়কদের থেকে শুনতে পেয়েছি তারা একটা পার্টি ইনফরমেশন করতে চাই অথবা তারা নিজেদের মতো করে এই বিপ্লবটাকে নিজেদের মধ্যে নিয়ে যেতে চাই তাদের কাছে এটাই সবার আগে তাদেরকে বাংলাদেশ পরিবর্তনের চাইতে তাদের কাছে নিজেদের আখে সবচেয়ে বড় হিসাবে এবং এই তাদের বিট্রয়ালের কারণে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে এবং এই বিপ্লবের যারা স্টেক ছিল তাদেরকে ডিনাই করার কারণে হিস্ট্রিক্যাল কোরকশন করার কারণে আজকে এক বছর পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভাজন তৈরি হয়ে গেছে আমাদের এই জুলাইয়ের পর আমাদের প্রথম দাবি ছিল যাদের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি নতুন বাংলাদেশ পেয়েছি আমাদের এই শহীদদেরকে আমাদের যারা গাজী আছে সেই গাজী তাদের তাদের কিন্তু আমরা দেখতে পেয়েছি রাষ্ট্র থেকে তাদেরকে ডিনাই করা হয়েছে আমার মনে আছে পাঁচ অগাস্টের পরে পুরো অগাস্ট মাস জুড়ে আমি শহীদ পরিবারের কাছে গিয়েছি গাজী পরিবারদের সাথে দেখা সাক্ষাৎ করেছি তাদের ট্রিটমেন্টের জন্য বিভিন্নভাবে কাজ করেছি কিন্তু এই যারা নিজেদেরকে মাস্টার দাবি করে এবং পুরা জুলাই বিপ্লবকে কুক্ষিগত করতে চেয়েছিল তারা তখন সরকারি বিভিন্ন ধরনের দপ্তরে তারা দৌড়াদি করছিল তারা বিভিন্ন ধরনের পদ দখল করার জন্য সে সময় চেষ্টা করেছিল এবং বাকিদেরকে সবসময় কন্যা করে দেওয়া হয়েছে পরবর্তীতে এই আমাদের এই শহীদদেরকে এবং আহতদেরকে তাদের ট্রিটমেন্ট ব্যবস্থা করা তাদের দায়িত্ব নয় সেই জায়গায় আমরা এখন পর্যন্ত সেই ধরনের দৃশ্যমান কাজ দেখতে পাচ্ছি না যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো সেগুলো একটা শহীদদের সাথে প্রতারণা করা আমাদের এই জয় ফাউন্ডেশন আমার কিছু আমার আমার এক ছোট ভাই রাহাত উত্তরায় এসে গুলিবিদ্ধ হয়ে তার চোখ হারিয়েছেন তার তিরিশ লক্ষ টাকা দরকার সেটার জন্য আমাকে এই সমন্বয়কদেরকে এবং জুলাই ফাউন্ডেশন কমপক্ষে বিশ থেকে পঁচিশ বার ফোন দিতে হয়েছে এরপরও সর্বশেষ এক লক্ষ টাকা দিছে আর ভাই রাস্তার কি টাকার অভাব আছে পরবর্তীতে আমরা নিজেরাই ফান্ডিং বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন বড় বড় কাছে গিয়ে লক্ষ টাকা ম্যানেজ করে তাকে থাইল্যান্ডে পাঠিয়েছে এরকম হাজারো আমাদের আহত ভাই বোনরা তারা এখনো রাস্তার ধারে ধারে ঘুরছে এখনো তারা ট্রিটমেন্ট পাচ্ছে না তাদের পরিবারগুলো তাদের ফ্যামিলি ডিভোর্স হয়ে যাচ্ছে পরিবারে একমাত্র যে হচ্ছে তার ফ্যামিলিকে পরিচালনা করত সে আহত হয়ে এখন হাসপাতাল বেটে পড়ে আছে তার ফ্যামিলি তার পরিবার দুঃসহ জীবন পরিচালনা করছে এরপর আমরা আমাদের এই প্রত্যাশা ছিল এই জুলাই বিপ্লবের পর আমাদের যে এই প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে গত ষোলো বছরে সেই প্রতিষ্ঠানগুলোকে নতুন ভাবে ঢেলে সাজানো হবে এবং যে ফেসিবাদের দোষররা হাসিনাকে হাসিনা বানাইছে তাদেরকে সমর উৎপাদন করা হবে আমরা দেখতে পেয়েছি তাদের প্রতি সিম্পেতি তাদেরকে আবার বিভিন্নভাবে পুনর্বাসন করা প্রত্যেকটা জায়গায় তাদের প্রতি একটা দরদ তৈরি হয়ে গেছে যে অন্তর্বর্তীকালীন সরকার যারা রক্তের উপর বসে শপথ গ্রহণ করেছে তারা তাদের প্রতি দরদ দেখায় আবার যখন আমরা যখন এদেরকে প্রতিরোধ করতে যাই তখন তাদেরকে বলা হয় মব কোন ধরনের স্পষ্ট এটা হচ্ছে জোলাইয়ের সাথে গাদ্দারি জোলাইয়ের সাথে প্রতারণা এবং এই যে আমরা বলছিলাম আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে নতুন ভাবে ঢেলে সাজানোর জন্য যে সংস্কারের কথা সেগুলোকে দীর্ঘসূত্রতা করা হচ্ছে এবং এগুলোকে বিভিন্ন এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আমাদের ছাত্র প্রতিষ্ঠা যাদেরকে আমরা পাঠিয়েছি তারাও এখানে বুক বিলাসে মত্ত হয়ে পড়েছে মিডিয়ায় যে ফেসিজম সে ফেসিজম দূর না করে বরং সে ফেসবুকে বিচার নালিশ দিচ্ছে এবং ক্রমাগত ভাবে এই জুলাইয়ের যে স্টেকগুলো আছে সেই স্টেকগুলোর মধ্যে বিভাজন তৈরি করার জন্য সে ক্রমাগত ভাবে বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছে এবং ফেসবুকে আমরা তার দেখতে পেয়েছি তার বিভিন্ন ধরনের তো যদি ছাত্রপ্রদেশ এবং ছাত্রপ্রদেশের আমাদের বিকৃতি হিস্ট্রি দেখতে পেয়েছে ওনারা বই লিখছে কিন্তু এই বইয়ের মধ্যে একটা হিস্ট্রিক্যাল করাপশন সকল স্টেকদেরকে অস্বীকার করা হচ্ছে এবং তাদের মতো করে পুরো ইতিহাসকে রচনা করা হচ্ছে এরকম কাজ করার মাধ্যমে আজকে জুলাই যে ঐক্য ছিল সেই ঐক্যের মতো বিভাজন তৈরি হয়েছে তো সে কারণে আমি সবাইকে অনুরোধ করব ভাই একটা জাতি আর কত রক্ত দিবে গত চুয়ান্ন বছর কম রক্ত দিইনি এই জুলাইয়ে এত রক্ত দেওয়ার পরে দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হওয়ার পরও চল্লিশ হাজার আমাদের ভাই বোন গাজী হওয়ার পরও যদি আমরা আমাদের এই বাংলাদেশ থেকে বিনির্মাণ করতে না পারি আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না আমি অন্তর্বর্তীকালীন অনুরোধ করব এবং আমাদের রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব ছাত্র সংগঠনগুলোকে অনুরোধ করব আমরা জুলাইয়ের প্রশ্নে বাংলাদেশ প্রশ্নে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা যেন ঐক্যবদ্ধ কাজ করি এক্ষেত্রে অনেকে অনেক ছাড় দিতে হবে জামাতকে ছাড় দিতে হবে বিএনপিকে ছাড় দিতে হবে আমরা যারা ছাত্ররা আছি সবাইকে ছাড় দিতে হবে কিন্তু শহীদদের যে স্পিরিট সেই স্পিডের আলোকে আমাদের এই নতুন বাংলাদেশ বিনিময় করতে হবে আমরা যদি এটা করতে ব্যর্থ হই তাহলে আগামীর বাংলাদেশ আমাদের অনেক খারাপ কিছু অপেক্ষা করছে আমাদেরকে কমন এনিমি ঠিক করে সবাইকে ঐক্যবদ্ধভাবে ন্যাশনের প্রশ্নে ন্যাশন বিল্ডিংয়ের জন্য সবাইকে একসাথে কাজ করতে হবে এবং এই জায়গায় আমি আশাবাদী আমি বিশ্বাস করি এই যে প্রজন্ম আছে সেই প্রজন্ম তারা পারবে ইনশাআল্লাহ আল্লাহ এই জুলাইয়ের মধ্য দিয়ে একটা প্রজন্ম তৈরি হয়েছে যেটা নিয়ে আমরা সবচেয়ে বেশি আশা করতে পারি সে প্রজন্ম তারা শিবির করে না ছাত্রদল করে না বিএনপি জামাত অথবা অন্য কোনো সংগঠন করে না কিন্তু তারা বাংলাদেশ প্রশ্নে তারা প্রতিবাদ করতে শিখে গেছে তারা সত্যকে সত্য বলতে শিখে গেছে এবং মিথ্যার প্রতিবাদ করতে তারা কাউকে ভয় পায় না তো এই প্রজন্ম যতদিন বেঁচে থাকবে সেই প্রজন্মই তারা জুলাইয়ের যে স্পিড জুলাইয়ের আকাঙ্ক্ষা সেটাকে ধারণ করে বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ করার জন্য ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ বিনিময় করার জন্য তারা কাজ করা যাবে